নানু তুমি কি নানু তুমি নানু তুমি এখন কি রান্না করবা?
তোমার জন্য মাছ রান্না করব, পোলা রান্না করব,
একটু বড়
চিকেন রান্না করব,
চিকেন রান্না করবা, মাছ রান্না করবা, সব করে রান্না করবা,
হ্যাঁ সবজি রান্না করব,
সচিন মাছ রান্না করবা, মাংস রান্না করবা, সব করে
হুম ফিশ ফিশ রান্না করব, চিকেন রান্না করব, সবজি রান্না করব, শুটকি রান্না করব।
চিংড়ি মাছ রান্না করবা।
হ্যাঁ ও তারপরে কাঁচামরিচের ভর্তা বানাবো, তুমি খাবা না?
ও না, কাঁচামরিচ অনেক জাল,
মাশাআল্লাহ, তুমি এটাও বুঝো কাঁচামরিচ অনেক ঝাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি একটু বুঝতে পারি, বুঝতে পারি।
হ্যাঁ, বুঝতে পারো? আচ্ছা।
সেজন্য তারপরে এটা রান্না করব, এটা খাবার
কি করবা?
শুটকি কাটবো, আরিশ পাখির জন্য শুটকি রান্না করব।
চিকেন রান্না করবো।
তুমি খাবা শুটকি? তুমি খাও শুটকি?
চোখে খাবে না,
খাবা না? থাক, মা খাবে।
মা খাবে।
আমি আমার মনও থাকে না যে না নো।
এই নানু, এই নানু, এই নাও, এটা তুলে তুলে ছবিটা।
এটা টোনা শুটকি।
হুম,
তুমি যেমন আমার টোনা টোনা বাবু, টোনা কলিজা, এটা হচ্ছে টোনা শুটকি। নানু কলিজাটা কোথায়?
এখানে এখানে আমার
কোনখানে? আজকে চা খাওয়াইবা নানুকে জাল দিয়া?
হ্যাঁ, তোমাকে এবারে নামাই দেব তোমাকে।
চা বিস্কিট দিবা? আচ্ছা নানু।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে খুব আর্লি মর্নিং আমার বাবাটা ঘুম থেকে উঠে গিয়েছে। আর আজকে অন্যান্য দিনের মতো সে সকালে উঠেই মুড খারাপ করে নাই, আজকে মুড ফ্রেশ ছিল। ঘুম ঘুম থেকে ওঠার পরেই আমাকে বলতেছিল আমাকে ওইখানে নানুর কাছে নিয়ে যাও, মানে রুম থেকে বের করে যেন আমি ওকে ওই জায়গায় নিয়ে যাই, আম্মু যে কাজ টাজ করে ও দেখবে আর কি। তো সেজন্য হচ্ছে আমি নিয়েই চলে আসলাম, ফ্রেশও হয় নাই তখন ঘুম থেকে উঠেই ওকে নিয়ে আমি কিচেনে আসলাম। তো এসেই দেখলাম যে আম্মু কাজ করতেছে। অনেক সকালবেলা আম্মু ঘুম থেকে উঠে যায়, সাড়ে চারটার দিকে উঠে নামাজ কোরআন শরীফ পড়ে, তারপর হচ্ছে কাটাকাটি নিয়ে বসে যায়। তো আম্মুর সব কিছু কাটাকাটি হয়ে গিয়েছে, নাস্তার প্রিপারেশনও করে নিয়েছে, আলু ভাজি করতেছিল আর এখানে হচ্ছে রুটি বানাচ্ছে আর কি, রুটির ডো করে রেখেছিল।
তো আরিশমণি তো সকালে উঠে কিচেনে এসেই হচ্ছে ওর নানুর সাথে কথা জুড়ে দিয়েছে। একটার পর একটা হচ্ছে সে প্রশ্ন করতেছিল আম্মুকে আর কথা বলতেছিল আর কি ওর নানুর সাথে। তো যাই হোক, আজকে সে হচ্ছে একটু সকাল সকালে উঠে গেছে। সে তার মায়ের মতোই নানুর বাড়িতে আসলে হচ্ছে ওর এগারোটার আগে ঘুম ভাঙে না, আজকে কিভাবে যেন সকালেই উঠে গেছে। যাই হোক, তারপর আর সে এখান থেকে যেতে চাচ্ছিল না, এখানেই বসে থাকবে, ওর নানু কি করে না করে সে দেখবে আর কি। তো এই যে আম্মু রুটি বানাচ্ছিল, আম্মুকে বললাম যে আমাকে দাও, আমি রুটিগুলো বেলে দেই। অনেক করে বললাম কিন্তু কিছুতেই দিল না, সে নিজেই রুটি বেলে নিল। আর আমাদের জন্য আবার পরোটাও বানিয়েছে। আমার যেহেতু রুটি খেতে বেশি একটা ভালো লাগে না, তো সেজন্য আম্মু আমার জন্য আরিশের জন্য পরোটা বানিয়েছে। তো এই তো আমি এখন নাস্তা খেয়ে নেব, পরোটা আর আলু ভাজি। তো আরিশকেও আমি নাস্তা খাইয়ে নিয়েছি। তো আমার বাবাটা এখন হচ্ছে পাকা পাকা কথা বলে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমি আপনাদের সাথে ব্লগে একটু একটু ওর কথা শেয়ার করি, আমার কাছেও খুব ভালো লাগে, কারণ বাচ্চারা যখন প্রথম কথা শিখে তখন কিন্তু এই মুহূর্তটা অনেক বেশি আনন্দের। আর ঠিক এই ছোট বয়সের ছোট ছোট কথাগুলা, ছোট মুখের ছোট ছোট সুন্দর সুন্দর ওয়ার্ডগুলা শুনতে আমার কি যে ভালো লাগে, মানে অনেক বেশি মজা লাগে ওর কথাগুলা। আর ওর কথা শুনে সবাই খুবই হাসে, মানে ও খুবই মাঝে মাঝে অদ্ভুত কথা বলে।
নানু কিভাবে বৃষ্টিতে ভিজে?
কি বলে? আমি মই মামাটা করছি।
বৃষ্টিতে ভিজে মইন মামার মতো করছো? কি করছো?
আমি মই মামাকে সত্যি বের করতেছি।
কি
মই মামা সত্যি বের করতেছি।
মইন মামা চুলটা এভাবে করে? তুমি একটু বৃষ্টিতে ভিজো তো আরিশ।
মামা বিস্কুট এখন নেই। মামা তো নাস্তায় যাই।
কি?
মামা তো নাস্তায় যাই।
কোথায়?
ওই যে ওই যে ওই যে একটা নাস্তায় যাই।
না, ওখানে সাপ আছে, একা একা যেতে পারবা না। দেখেছো আরিশ, বেলি ফুল
ওয়াও,
সুন্দর।
ওই অনেক সুন্দর। দাঁড়িয়ে কই মালা তো কই মামা না ওই যে আলাদা।
আরেকটা।
সামনে চল, সামনে আলাদা, ওই যে সামনে আলাদা।
তুমি
আমি মই মামা তো করছি। সামনে নাচতে বেঁধে অনেক মোলা,
হুম,
নাচতে বেঁধে অনেক মোলা।
রাস্তার ভিতরে অনেক ময়লা। তোমার কি হাঁটতে ভালো লাগতেছে?
আমি একটা ম্যাডাম নাচছি, ওই যে ওই যে একটা নাচতে।
মইন মামা কোথায়?
মই মামা স্কুলে ওই যে ওই যে একটা নাচতে,
মইন মামা স্কুলে গিয়েছে, এখন আসবে।
ওই যে ওই যে একটা নাচতে,
একটা রাস্তায় কি
একটা নাচতে গাই।
ওই যে ওই যে নাচতে গাড়ি,
হাঁটো হাঁটো, আসো।
ওই যে একটা নাচতে গাড়ি, ওই যে নাচতে নাচতে ওই যে নাচতে গোপিলে।
তো আমরা মা ছেলে বাহির থেকে একটু হেঁটে আসলাম। আর আপনারা হচ্ছে আমাদের র ভয়েসের ভিডিওটা অনেক বেশি পছন্দ করেন, সেজন্য আজকের ব্লগে একটু বেশি বেশি র ভয়েস রাখলাম। আর এই যে আমি একটা পুরনো জিনিস শেয়ার করছি, এটা হচ্ছে আমাদের ভিসিআর, যেটা অনেক অনেক বছর আগের, আমার জন্মেরও আগের। নিচে যেটা দেখিয়েছিলাম আর কি, নিচের পার্টেরটা। তো এইটাতে হচ্ছে আমার আব্বু মুভি দেখতো। আমার আব্বু হচ্ছে প্রচুর মুভি দেখে অনেক আগে থেকে, এখনও অনেক মুভি দেখে, বিশেষ করে ইংলিশ মুভি অনেক বেশি দেখে। তো এই ভিসিআরের মধ্যে ক্যাসেটটা ছিল বই আকৃতির, মানে অনেক বড় বড় টাইপের ক্যাসেট ছিল। তো আব্বু অনেক মুভি দেখতো। তারপর ভিসিআরের পরে আসলো ভিসিডি। ভিসিডিটা এখন এখানে নেই, এখান থেকে হচ্ছে সরাই ফেলছে, এটা পুরনো হয়ে গেছে। ভিসিডির পরে আসলো কি ডিভিডি। ডিভিডিটা এখনও আছে উপরের পার্টের যেটা। আর তো এখানে টিভি বক্সের ভেতরে হচ্ছে অনেকগুলা ডিস্ক রাখা, মুভি, তারপর হচ্ছে গানের। আগে তো ডিস্কই গান শোনা হতো আর কি, ডিস্ক কিনে এনে। তো এখন হচ্ছে তো ইন্টারনেটের যুগ, সব কিছু হচ্ছে এখন সার্চ দিলেই চলে আসে। তো এখানে অল্প কিছু রাখা ছিল, আর আরও ছিল হচ্ছে আমার কম্পিউটার টেবিলের ভেতরে। তো যাই হোক, ভিসিআরের আগে ছিল ডেকসেট, ডেকসেটের আগে ছিল ক্যাসেট প্লেয়ার, মানে একটার পর একটা ধাপে ধাপে বের হয়েছে আর আব্বু কিনেছে এই আর কি। তারপর হচ্ছে মানে সব শেষে আসলো কম্পিউটার, মানে আমার পিসি আর কি, ওইটা আমার ছিল, তো এখনও আছে পিসি, অবশ্য এখন কেউ ইউজ করে না। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে মঈন বলতেছে যে আমার পড়ার টেবিলের ড্রয়ারটা ওকে একটু খালি করে দিতে, সে এখানে ওর জমানো টাকা পয়সা রাখবে। তো আমি আমার পড়ার টেবিলের ড্রয়ারটা আজকে খুললাম, খুলে হচ্ছে এটা গুছানোই ছিল, কিছু প্রয়োজনীয় জিনিস ছিল। আর এই যে এই জিনিসটা স্পার্ক বুক, এটা আমার বোন আমাকে গিফট করেছিল নিজের হাতে বানিয়ে। আমার আমার মেজো বোন আমাকে এটা দিয়েছিল কোনো একটা জন্মদিনে। তো যাই হোক, এটা বের করে নিল মঈন। তো মঈনকে বললাম একটু খুলে দেখাও। এটার অবশ্য আমি আলাদা ভিডিও শেয়ার করেছিলাম আমার চ্যানেলে অনেক অনেক আগে। আর এই যে এই ইয়েগুলো আর কি, প্রেসক্রিপশনগুলো হচ্ছে আমার প্রেগনেন্সির সময়ের আর কি, একদম আমি ফাইল করেই রেখেছি সবগুলা। তো যতবার আমি ডক্টরের কাছে গিয়েছি চেক আপের জন্য সবগুলাই এখানে আছে, আমি সবগুলাই হচ্ছে এভাবে সুন্দরভাবে রেখে দিয়েছি আর কি। তো আমি হচ্ছে ডক্টর শর্মা ম্যাডামের আন্ডারে ছিলাম কুমিল্লাতে। আর এই ডায়েরিটার কথা তো অনেকেই জানেন যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, আমার রেসিপি বুক, যেটাতে আমি এক সময় আমার স্কুল কলেজ লাইফের রেসিপি কালেক্ট করে লিখে রাখতাম। আমাদের বাসায় হচ্ছে প্রথম আলো পত্রিকা রাখা হতো, তারপর হচ্ছে জনকণ্ঠ রাখা হতো। তো পত্রিকার মধ্যে সপ্তাহে একদিন হচ্ছে রেসিপি আসতো বিভিন্ন খাবারের, তো আমি ওইগুলো কালেক্ট করে লিখে রাখতাম, বা যে কোনো বইয়ের মধ্যে যদি কোনো রেসিপি পেতাম আমি লিখে রাখতাম, মানে যেখানে যে রেসিপি পেতাম লিখে রাখতাম। আবার টিভিতে হচ্ছে কিছু রান্নার অনুষ্ঠান হতো, ওখান থেকেও আমি কিছু রেসিপি কালেক্ট করেছি। তো এই ডায়েরিটাতে আমার মোটামুটি দুইশো প্লাস রেসিপি লেখা আছে, সবগুলো আমার নিজের হাতে লেখা। এই ডায়েরিটা আমার একসময়ের খুব প্রিয় একটা জিনিস ছিল। তো আমি যাওয়ার সময় এটা নিয়ে যাব বাসায়। তো এখানে হচ্ছে আমি ড্রয়ারটা মইনকে খালি করে দিলাম। আরেকটা ডায়েরি ছিল যেটা হচ্ছে আমার গানের ডায়েরি ছিল, আমি গান লিখতাম, মানে গান লিখে রাখতাম আর কি, মাঝে মাঝে দেখে দেখে গাইতাম। যাই হোক, তারপর হচ্ছে এই তো আপনাদেরকে একটু শেয়ার করলাম পুরনো জিনিসগুলা। তো এখন হচ্ছে তারপর আমি গোসল করিয়ে নিয়েছি, আরিশমণিকে গোসল করিয়ে নিলাম। তো সে খাটের মধ্যে শুয়ে শুয়ে আমাকে বলতেছিল, মা দেখো আমি বাবার মতো শুয়ে আছি, ওর বাবা নাকি এভাবে শোয়। <laughs> তো আমি এটা দেখে হচ্ছে কিছুক্ষণ ওর সাথে হাসলাম। মাঝে মাঝে এমন সব মজার কথা বলে, বাবা এভাবে শোয়, কে কি করে না করে সব কিছু হচ্ছে মাথায় রেখে ওইটা আবার পরে বলবে। যাই হোক, এখানে আম্মু হচ্ছে এখন ভর্তা বানাবে, আম্মু রান্না করা শেষ। তো এখন আমাকে ডাকলো ভর্তার ভিডিও করবো কিনা বানানোটা। তো এখানে দেখলাম যে আব্বু সকালবেলা যে বাজার এনেছিল, সাথে হচ্ছে ম্যাটস পাতা নিয়ে আসছে, একটা টক পাতা আর কি, এটা দিয়ে ভর্তা খাওয়া হয়। তো এই ম্যাটস পাতা দিয়ে হচ্ছে আম্মু ভর্তা বানাবে। আজকে ম্যাটস পাতার ভর্তা বানাবে না, আজকে হচ্ছে কাঁচামরিচের ভর্তা বানাবে আর একটা রসুন মরিচের ভর্তা বানাবে। তো আমাদের বাসায় এই কাঁচামরিচের ভর্তাটা খুব বেশি চলে, আমাদের সবার অনেক বেশি পছন্দের। আর এই যে ছোট ছোট সাইজের শিং মাছগুলো আব্বু হচ্ছে ভর্তার জন্য নিয়ে আসে, দেশি শিং মাছ। শিং মাছের ভর্তা কিন্তু অনেক বেশি মজার। তো মাছ দিয়ে সাথে হচ্ছে কাঁচামরিচ টেলে যে ভর্তাটা করা হয়, এই ভর্তাটাকে আমরা বলি কাঁচামরিচের ভর্তা। তো এই যে আম্মু কাঁচামরিচের ভর্তাটা বানিয়ে নিচ্ছে, মরিচটাকে হালকা টেলে নিয়ে তারপর সাথে শিং মাছ, পেঁয়াজ সব কিছু দিয়ে ভর্তাটা বানিয়ে নিল, যেটার ফ্লেভার ছিল অনেক বেশি মজার। আর এখন হচ্ছে বানাবে শুকনা মরিচ আর রসুন দিয়ে, শুকনা মরিচ আর রসুনের একটা ভর্তা। এটাতে কোনো পেঁয়াজ দিবে না, একদম মিহি করে বেটে এই ভর্তাটা বানাবে। তো এখানে আরিশমণিও বসেছিল, তো বসে বসে দেখতেছিল ওর নানু কি করে। প্রথমেই আমাকে বলতেছিল, মানে আমি যে আসছি ভিডিও করতে, সেও বলতেছে মা আমিও দেখব কিভাবে ভর্তা বানায়। তো এসে হচ্ছে বসছে আর আম্মুকে একটার পর একটা প্রশ্ন করতেছে, আর আম্মু হচ্ছে ওর সাথে কথা বলেই যাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে একটু পর সে হঠাৎ করে এমন একটা কথা বলবে, এই যে শোনেন কি বলে।
বাবাকে অনেক মিস করি।
বাবাকে অনেক মিস করো।
হুম।
গো, কোটি টাকা দামের কথা। বাবাকে মিস করে তাহলে বাবাকে ফোন করো, ফোন করে কথা বলো।
হ্যাঁ, কত বলবো কেন?
কথা বলবা? ফোন দিব?
হুম।
তুমি বাবাকে কি করো?
মিস করি তো।
মিস করি তো।
আরিশ হঠাৎ করেই বলতেছে বাবাকে অনেক মিস করি, হয়তো ওর বাবার কথা তখন ওর মনে পড়ছিল আর কি। তো পরে বাবার সাথে ও কথা বলে। তো এদিকে আম্মুর রান্নাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা ছিল টুনা শুটকি ভুনা, এত বেশি মজা হয়েছে এটা, মানে কি বলবো, এটা পুরোই নেয়ামত আম্মুর হাতের এই শুটকি ভুনাটা। এই শুটকিগুলো আমার বোন নিয়ে আসছিল কক্সবাজার থেকে। তো যাই হোক, এখানে আরও রান্না করেছে মাছ, তারপর ছিল পেঁপে দিয়ে মুরগি, আর এখানে হচ্ছে এই যে বম্বে মরিচ, যেটা দিয়ে আমি আজকে ভাত খাবো, আব্বু নিয়ে আসছিল সকালবেলা বাজারের সাথে। তো যাই হোক, তারপর আরও ছিল ডাল ভর্তা। তো এখানে হচ্ছে মঈন স্কুল থেকে আসছে। মঈন প্রতিদিন স্কুল থেকে আসার সময় আরিশের জন্য এটা সেটা নিয়ে আসে। তো আজকে হচ্ছে যে চিপস নিয়ে আসছে, এসেই হচ্ছে আরিশকে ঘুমের মধ্যেই ওর উপরে রেখে গেল। তো আরিশ তখন ঘুমাচ্ছিল। মঈন যখন স্কুল থেকে আসে, আরিশ যদি জেগে থাকে তখন সে পুরা পাগল পাগল হয়ে যায় মঈনকে দেখার পর। সারা দিন হচ্ছে সে একদম কাঙালের মতো অপেক্ষা করে কখন মঈন আসবে। আর মঈন যখন স্কুলে চলে যায় সে বারান্দায় একদম স্থির হয়ে দাঁড়ায় থাকবে। মঈন অটোতে উঠে সে চলেও যায়, তারপরেও ওকে আনা যায় না বারান্দা থেকে। সে দাঁড়ায় দাঁড়ায় দেখবে মন খারাপ করে আর বলবে আমাকে নিল না, আমিও মঈন মামার সাথে স্কুলে যাব। আজকেও সকালে কান্না করেছে মঈন স্কুলে চলে যাওয়ার পর, বারবার বলতেছিল মা আমিও মঈন মামার সাথে স্কুলে যাব। যাই হোক, এখানে আম্মু বিকেলবেলা হচ্ছে খুদের চাল ব্লেন্ড করে নিচ্ছিল। এই খুদের চাল দিয়ে হচ্ছে আম্মু এটাকে ব্লেন্ড করে একটা চাপটি পিঠা বানায়। আর আমি হচ্ছে নুডলস রান্না করব, সবজি সেদ্ধতে বসালাম। তো এই যে চালটা ভিজিয়ে রেখেছিল আগে, তো এখন হচ্ছে চাপটিগুলো বানাবে সন্ধ্যায়, ভর্তা দিয়ে খাবো। তো আমি এখন নুডলস রান্না করে নেব। তো এই যে ম্যাগি নুডলস দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। আর চাপটির রেসিপি এটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। এটা ব্রাহ্মণবাড়িয়ার একটা বিখ্যাত পিঠা বলে এটাকে আর কি। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নাকি এটা খুব বেশি খায়, এটাকে চাপটি বা চটা যেটাই যে যেটা বলে আর কি। তো এটার মধ্যে হচ্ছে শুধু লবণ মিক্স করে বানানো হয়, আবার চাইলে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা মিক্স করেও বানানো যায়। তো আম্মু দুইভাবেই বানাবে। প্রথমে এখানে লবণ মিক্স করে ভালো করে হচ্ছে এটাকে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছে। আর এই যে মাটির তাওয়ার মধ্যে এটা বানাবে আর কি। এটার মধ্যে খোলা পিঠা বানানো হয় বা যে চিতই পিঠা যেটাকে বলে আর কি। তো চিতই পিঠাকে কিন্তু আমাদের কুমিল্লার ভাষায় খোলা পিঠা বলে। তো এই যে চাপটিটা হচ্ছে এভাবে বানাতে হয়, ব্যাটারটা দিয়ে একদম ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়। এটা অবশ্য আরেকটু ঘন থাকে আম্মু যেটা বললো, একটু পাতলা বেশি হয়ে গেছে মনে হয়। তারপরে এটা অনেক মজা লেগেছে খেতে। আর এখানে এই যে বম্বে মরিচও দিবে আম্মু, একদম কুচি কুচি করে নিয়েছে। বম্বে মরিচের ঝালটা অসাধারণ লাগে এই পিঠার সাথে। তো এখন দিয়ে দিচ্ছে এই যে ধনে পাতা। এই ধনে পাতাগুলো হচ্ছে বাসার পেছনে যে উঠে আসে গাছের আর কি, ওইগুলা। এগুলো অনেক ফ্লেভারফুল। আর দিয়ে দিল কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখন সব কিছু মিক্স করে নেবে। ওইদিকে আমার নুডলস রান্না হয়ে গিয়েছে, আমি সবাইকে দিলাম। তো তারপর হচ্ছে এখন আম্মু চাপটি বানিয়ে নিচ্ছে, তারপর আমরা সবাই খাবো। আর এই চাপটিটা আমরা খাবো হচ্ছে একটা শুটকির ভর্তা দিয়ে। আম্মু হচ্ছে টুনা শুটকি দিয়ে একটা ভর্তা তৈরি করে রেখেছে, তো ওইটা দিয়ে খাবো।
তো এই যে এভাবে করে বানিয়ে নিচ্ছে একটার পর একটা। তো এখন প্যানের মধ্যেও দিয়ে দিয়েছে। এই প্যানটা অবশ্য একটু নষ্ট হয়ে গেছে, তো এটার মধ্যে হচ্ছে এটা ভালোই হচ্ছিল পিঠাগুলা। আর এই যে এখানে হচ্ছে একটা মরিচ ভর্তা, এটা হচ্ছে মরিচ বাটা দিয়ে আর হচ্ছে শুটকি দিয়ে এই ভর্তাটা করে আর কি তেলের মধ্যে দিয়ে, যেটা খেতে অসম্ভব মজার। তো এই তো এখন আমরা খেয়ে নিচ্ছি গরম গরম চাপটি পিঠা মরিচ ভর্তা দিয়ে। এটা খেতে খুবই অসাধারণ লাগে। চাইলে এটা মাংসের তরকারি দিয়েও খাওয়া যায়, দুইভাবেই ভালো লাগে খেতে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। অনেক লং একটা ভিডিও শেয়ার করলাম অনেক দিন পর। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।